আমি খুব ভালো করে জানি তোমাদের দুজনের এই সম্পত্তিতে অংশ চাই, আর মিছরি যতদিন এই বাড়িতে আছে তোমাদের কপালে কিছুই জুটবে না। এখন আমাদের তিনজনের সমস্যাই হলো মিছরি। একটা কাজ করা যাক, আমরা টিম বানাই আর মিছরিকে এই বাড়ি থেকে বাইরে বের করে দিই।
এই, ছোটবেলায় তো তুমি বেশ সহজ সরল ছিলে, এখন তুমি আর সেই অনু নেই।
আরে আমি তো সেই অনুই, শুধু আমি বাবা বড় হয়ে গেছি না, তাই একটু রেসপন্সিবল হয়ে গেছি। তোমাদের লাভের কথাই বলছি আমি। বলো না, আমার সঙ্গ দেবে?
যশোদা এতটা চালাক একমাত্র তোমার ভাইজি হতে পারে। আরে এরম হয়ে তাকাচ্ছ কেন? গলা মেলাও। Villain plus villain is equal to ভাই ভাই, গলা মিলিয়ে নাও। এবার আমাদের এটা ভাবতে হবে যে আজকে মিছরি আর অর্জুনের ফুলশয্যা যদি সাকসেসফুল হয়ে যায় আর বাড়িতে নতুন অতিথি চলে আসে, তাহলে আমরা কোথায় যাব?
ফুলশয্যার রাতেই দুর্ঘটনা ঘটাবো।
দুর্ঘটনা কিভাবে?
इश्क में तेरे फूलों सी खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने, पिया तो से मिलने, पिया तो से मिलने।
ভগবান ভালো করুন। এটা কি?
Smoke machine.
Smoke machine
এত বড়?
মিছরির ধোঁয়াতে দম বন্ধ হয়ে আসে, ওর প্রচণ্ড কষ্ট হয়।
তার মানে কি আমরা ওকে শ্বাসরুদ্ধ করব?
লক্ষ্য তো শুধু এইটুকুই যাতে ওর শরীরটা খারাপ হয়, ওর যাতে ফুলশয্যাটা না হয়। এর থেকে বেশি কিছু হলে সেটা বোনাস। অর্জুনের ঘরের লাইটগুলো যেই অফ হবে আমরা অ্যাটাক করব। আজ তো তুই শেষ মিছরি।
কি করছো কি? ওরে বাবা রে, আস্তে আস্তে।
তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো তো। আস্তে আস্তে। আরে লাইট তো অফই হচ্ছে না।
লাইট জ্বালিয়ে শুরু করে দিয়েছে হয়তো। কি ঘোর কলিযুগ এলো রে বাবা।
একটু অপেক্ষা করা যাক।
অন্য কোনো অপশনও তো নেই।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
নিভে গেছে, নিভে গেছে, নিভে গেছে।
নিভে গেছে। অ্যাকশন।
এত ধোঁয়া কোত্থেকে এলো? মশা মারার ওই মেশিনটাকে ইউজ করছে। এক মিনিট, আমি আসছি। এই নাও,
বেচারি মিছরি, কপালটাই যদি খারাপ হয়, ফুলশয্যাও তো খারাপই হবে, তাই না?
আমাদের বাইরে বেরোতে হবে।
বাইরে এই জামা কাপড়ে? না না, সবাই কি ভাববে?
You're right. যদি কেউ বিছানাও দেখে ফেলে তাহলে বুঝে যাবে যে আমরা আলাদা আলাদা ঘুমোচ্ছিলাম। পুরো প্ল্যানটা নষ্ট হয়ে যাবে। কি করি এবার?
আরে ওরা দুজন তো বেরোচ্ছেই না।
হ্যাঁ, ওরা ফুলশয্যা এতটা মগ্ন হয়ে আছে যে ধোঁয়াতেও কিছু হচ্ছে না। মানে অর্জুন তো মারাত্মক প্রেমিক হয়েছে দেখছি।
আমি দেখছি ওরা কি করছে।
মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাড়ির সবাইকে জাগাবে নাকি?
প্রিয়া, নিজের রাগটাকে চেপে রাখো, মিছরির উপর পরে কোনোদিন দেখিও তুমি, নাহলে সমস্যায় পড়ে যাবো আমরা।
হ্যাঁ,
কেউ আসছে, তাড়াতাড়ি পালাও পালাও পালাও, চলো না তাড়াতাড়ি, আরে চলো না, চলো চলো চলো।
তাড়াতাড়ি পালাও, চলো চলো চলো।
মিছরি, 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 মিছরি।
বলছিলাম ওয়েট করো, ওয়েট করো, কিন্তু না,
এত বড় লয়ার হয়েও স্বভাব সেলোটেপের মতোই, সুযোগ পেলেই গায়ে পড়েন।
সুযোগ নিলাম। আমি তোমার জীবন বাঁচিয়েছি,
একটু আধটু ধোঁয়া টোয়া মিছরি মাইন্ড করে না।
তুমি অজ্ঞান হয়ে গেছিলে।
সে তো আমি ক্লান্ত হয়ে গেছিলাম না, তাই জন্য।
আচ্ছা, ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলে। তোমার জন্য আমার কাঁধ ব্যথা করছে।
আমি?
আগে হ্যাঁ, সারা রাত তুমি এই কাঁধেই মাথা রেখে ঘুমিয়েছ। জানি না আদৌ অজ্ঞান হয়েছিলে নাকি নাটক করছিলে।
ও হ্যালো, নিজের এই সেলফ ইম্পর্টেন্সের দোকান না অন্য কোথাও দাও।
Sounds like a good idea. আমাকে রেডি হতে হবে, সো প্লিজ যাও এবার।
সে তো আমাকেও রেডি হতে হবে, কিন্তু এই পোশাকে কি করে নিচে যাব? সবাই কি ভাববে?
দেখো, তোমাকে শুধু বৌমা হওয়ার অ্যাক্টিং করতে হবে, আদর্শ বৌমা হওয়ার নয়। আর এমনিতেই স্নান করা হয়ে গেছে, তাই ওপরে চেঞ্জ করে নিও, যাও।
আর যদি কেউ ওপরে চলে আসে, আমাকে যদি এই পোশাকে দেখে নেয় তাহলে কি হবে?
তখন থেকে কি একই কথা বলে যাচ্ছ বলো তো? যখন এই জামা কাপড় নিয়ে এতই প্রবলেম হচ্ছে তখন দাও আমাকে খুলে দিয়ে দাও, দাও।
কি?
শিট, কি বলছি এসব আমি? Sorry, extremely sorry. তোমার কি চাই সেটা বলে দাও।
প্রতীককে বলে আমার শাড়ি আনিয়ে দাও, সবাই ওঠার আগে আমি রেডি হয়ে নিতে চাই।
ঠিক আছে, হয়ে যাবে। এবার প্লিজ ভেতরে আসতে পারি?
তুই তো নিজের মর্জির মালিক, যা করতে চাস কর।
মা, তুমি যখন আমার উপর রাগ করে থাকো আমার একদম ভালো লাগে না।
তাহলে আমাকে তুই রাগাস কেন বলতো?
সরি,
রাগ ভাঙাতে হলে গিয়ে ঠাকুমার রাগ ভাঙা, ওনার খুব খারাপ লেগেছে।
আমার কাছে অন্য কোনো অপশনও ছিল না মা। মিছরিকে নিয়ে ঠাম্মি কখনো রাজি হতো না, আর অন্য কাউকে নিয়ে আমি রাজি হতে পারতাম না।
তোর সত্যি ওকে খুব পছন্দ?
যদি পছন্দ না করতাম ও তোমার বৌমা হতো না। তাই প্লিজ তুমি ওর উপর রাগ করো না।
বাড়ির লক্ষ্মীর ওপর কেউ রাগ করে থাকে না, ছেলের ওপর রাগ করা যায়, বুঝেছিস?
Thank you so much মা। মা, আরেকটা বিষয় ছিল, ওই মিছরির জামা কাপড় এসে পৌঁছয়নি, কাল চলে আসবে। মা, তুমি কি ওকে একটু সাহায্য করতে পারবে?
বৌমা শাশুড়ির কাছ থেকে কিছু বড় করে না বোকা, তার থেকে আশীর্বাদ নেয়। এক মিনিট দাঁড়া। বিয়ের পর এই বাড়িতে যেদিন আমার প্রথম দিন ছিল সেদিন এই শাড়িটা পরেছিলাম। এখন এতে মিছরির অধিকার, ওকে আমার পক্ষ থেকে দিয়ে দিস, ঠিক আছে?
Thank you মা।
अयि नन्दिनी नन्दितमेदिनी विश्वविनोदिनी नन्दनुते। गिरिवरविन्ध्या शिरोदिनि वासिनी विष्णुविलासिनी जिष्णुनुते। भगवति है शिथिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणी दुर्धरधर्षिणी दुर्मुखमर्षिणी हर्षरते। त्रिभुवनपोषिणी शङ्करतोषिणी किल्बिषमोषिणी घोषरते। धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
হে দেবীমা, হতে পারে এটা সত্যি বিয়ে নয়, একটা চুক্তি, কিন্তু এই পরিবারের মানুষদের একসাথে বেঁধে রাখার চেষ্টা একদম মন থেকে করব। সাথে থেকো প্লিজ। দিদাই নিন।
স্মৃতিশক্তি লোপ পেয়েছে নাকি তোমার? কতবার বলতে হবে যে আমি তোমার ঠাকুমা নই, আর তুমি এই বাড়ির বৌমাও নও যে আরতি করতে চলে আসবে। অর্জুনের জীবনে তুমি অনুর জায়গাটা নিয়েই নিয়েছো, এবার কি এই বাড়িতে কল্পনার জায়গাটা নিতে চাও?
আমি তো শুধু।
মা যখন বলবে শুধু শুনবে।
দিদা আমার থেকে বড় হন, আর গুরুজনদের শুধু কথাই নয়, তাদের শাসনও আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ। আর সেই আশীর্বাদ থেকে আমি বঞ্চিত হতে চাই না।
বা বাবা, যত ছোট ক্ষমতা তত বড় বড় কথা। আজকে তোমার জন্য আমি মায়ের আরতির অপমান করলাম। হে দেবী মা, আমায় ক্ষমা করে দিও। মন্দির, দেবী মার মূর্তি সব অপবিত্র হয়ে গেল তোমার জন্য।
সন্তানদের স্পর্শে দেবীমা কি করে অপবিত্র হতে পারে?
মুখে মুখে কথা বলো না।
আর সেটাই করো যেটা করলে তোমাকে মানায়। সঞ্জয়,
সঞ্জয়,
এই বাড়ির বৌমা হওয়ার স্বপ্ন ভেঙে দাও আর এটা তুলে নাও। তোমার হাতে এটাই মানায়, অর্জুনের নামের মেহেন্দি নয়। অনুর স্থানটা তো চুরি করেইছ, কিন্তু কাজে ফাঁকি দিও না।
মা এখন একদম ডেঞ্জারাস মোডে আছে, দাঁড়িয়ে থেকো না এখানে, চলো চলো।
আরে মাকে একটু মিষ্টি খাও, সব ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছো?
তুমি চলো, তোমায় খাওয়াচ্ছি।
তুমি দাও আমাকে, আমি করে দিচ্ছি।
আমি আমি করছি।
না না, প্রথম দিন সব ভালো লাগে না।
না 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 আমি করছি, আমি করছি।
আরে আমি করছি তো।
কল্পনা, এই মেয়েটা নিজের ভাগ্য নিজেই লিখেছে, আর যে ওকে সমবেদনা দেখাবে তার ভাগ্য আমি লিখব।
আসলে ওনার বালাটা পড়ে গেছিল, ওটাই তুলছিলেন উনি, তাই না?
আজ আমি বুঝতে পেরেছি তোর জীবনের পারপাসটা কি। তোর খুব কাজ করার শখ, তাই না? এবার মন দিয়ে শুধু কাজটাই করে যা। নে এবার হাত চালা।
মিশ্রি, তুমি কি করছো এখানে? কোথায় গেলে সবাই? ধীরেশ,
প্লিজ কাউকে ডাকবেন না, আমি তো করছি।
কেন? তোমাকে কে বলেছে এসব করতে?
কি হয়েছে তাতে?
তোমাকে ঠাম্মি বলেছে তাই না? এক মিনিট।
প্লিজ দাঁড়ান। বাড়ি তো মন্দির হয় না, আর মন্দির পরিষ্কার রাখা সে তো পুণ্যের কাজ। আমি এতগুলো মানুষের মনে কষ্ট দিলাম, একটু অন্তত পুণ্য করতে দিন।
না, আমি এক্ষুনি গিয়ে ঠাম্মির সঙ্গে।
কিচ্ছু বলবেন না প্লিজ, কিচ্ছু বলবেন না। উনি এখন একটু রেগে আছেন, কিন্তু এটা তো আমাদের জন্য ভালো কথা। মানুষ তার প্রতি রাগ করে যাকে সে নিজের মনে করে। তার মানে তো এটাই হচ্ছে যে দিদা আমাকে নিজের মনে করে। এখন আর আমার কথা বলার অত সময় নেই, আপনি অফিস যান আর আমাকেও কাজ করতে দিন।